মহিলা মানুষের কষ্ট একটা মহিলা মানুষই বুঝে, এছাড়া অন্য কেউ বুঝবে না। এই গরমের ভিতরে বাজারে গিয়ে বাজার করা। বড় দুইটা মাছ আনছি আজকে, অনেকদিন পর্যন্ত বোয়াল মাছ খাই না, তো এতে একটু রাত হয়ে গেছে, এই জন্যই বাজারে গিয়ে ভালো কোনো মাছই পাই না। তো আমার বোয়াল মাছগুলো দেখে অনেক পছন্দ হয়েছে। আর আদা রসুনের দাম আর স্বর্ণের দাম একই কথা। আগে এই রসুন কিনতাম আমরা পঞ্চাশ থেকে ষাট থেকে সত্তর টাকা, এখন এই রসুন হলো একশো ষাট টাকা। আর হলো আদা, আদা দুশো বিশ টাকা করে কেজি। চিন্তা করো, দুশো বিশ টাকা দিয়ে এক কেজি আদা আনছি। ওরা ওদের আব্বুরও বলতেছি যে এই আদা দিয়ে একবার কোরবানি সারা এলাম। তো এখন এদিকে রাখি, সকালে যদি আমাদের খালা আসে এগুলা পরিষ্কার করে কেটে কুটে তারপরে ব্লেন্ডারের জন্য রেডি করতে হবে। আর আমি সবসময় এইভাবে জুড়া রসুন গুলো কেনার চেষ্টা করি, বুঝছো? যদি জুড়া রসুন না কিনে আস্ত রসুন কিনি না, ওগুলো সিলা কুড়াতে কত ঝামেলা। চিনির দামটা একটু কমছে, যাই হোক এখানে দুই কেজি চিনি আনছি। আর চিনি আমরা খাওয়া একটু কমাইতেছি, একটু না অনেকটাই কমাইতেছি, এই জন্য চিনি কমাচ্ছি, নাইলে আমগো মাসে আরো অনেক বেশি চিনি লাগে। ওদের আব্বু বলতেছে তোমার তো লিভারে একটু চর্বি জমছে, তুমি এক কাজ করো একেবারে চা খাওয়া বন্ধ করো। তার কারণ আমি প্রতিজ্ঞা করতেছি যে আস্তে আস্তে কালকে থেকে কি করব, সকালে একটু দুধ চা খাবো, সন্ধ্যায় একটু রং চা খাবো, এইভাবে অভ্যাসটা পরিবর্তন করার চেষ্টা করবো। কতটুকু পারি আল্লাহ জানে, জানি না। এই যে দুনিয়ায় যত্নে খুবই কার্যকরী আমার নিজের হাতের বানানো এই তেল। তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমি বানাই নিজের হাতে। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়া কুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, ওগুলো উপকারিতা মানুষের দরকার হয় না, তার থেকে বেশি উপকার এই তেলে। সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। দোকানদারকে দিতে বলছি হলো ইস্পাহানি চা পাতা, উনি বলতেছে যে এটাই ইস্পাহানি চা পাতা, বলতেছে খেয়ে গ্যারান্টি গ্যারান্টি করা, খেয়ে তারপর আবার আসবেন, যদি ভালো না হয় তাহলে প্যাকেট সহ নিয়ে আসবেন। মাংস টাংস তো এই গরমে একটু অ্যাভয়েড করাই ভালো, এই জন্য একটু সবজি আনছি আর লেবু। এই গরমে শরবত না খেলে তো চলবেই না। গরমে কতটুকু লাগবে জানি না পাতাকপিটা, তো এই জন্য আমি আনতে মানা করছি। ওদের আব্বু বলতেছে না ওইটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে ভালোই লাগবে। তাকে বলছি আমি আমাদের দেশের ওই যে লল্লা ইচা মাছ আছে না, ওগুলো আনতে, সে নাকি ওগুলা পায় না, কারণ ইদানিং নাকি ওই মাছগুলো বাজারে কম পাওয়া যায়। তো সে কতগুলো মিশাল মাছ নিয়ে আসতে হলো, বাগদা চিংড়িও আছে তার সাথে। তো আমি এখন এগুলো ফ্রিজে রেখে দিছি, রেখে দিয়ে তারপর এখন বের বের করছি। আমাদের আপা আছে, আপা এগুলার আপারাতে সব কাটা কুটা করাবো, এই জন্য এই যে সব এই হ্যাঁ লল্লাইসা মাছ আছে, আমি পুরাটা দেখিনি, এগুলো লল্লাইসা না আমাদের দেশের আপা। তারপরে আর এগুলো হলো বাগদা, বাগদা লল্লাইসা মাছ, চিংড়ি, লল্লা চিংড়ি, সরি আমাদের মানে এলাকার ভাষাই এসে গেছে মাতৃভাষা। যাই হোক, যেটা করলাম হলো এদিকে রসুন গুলো সব ডলে একবারে ধুয়ে পরিষ্কার করে রসুন, তারপর এগুলা আপা কেটে কুটে দিছে, রেডি করে নিছি, ব্লেন্ডার বের করে নিছি, সবগুলো করবো। ধরেন আপা অর্ধেকটা চিংড়ি মাছ আফাকে দিয়ে দিছি কুটার জন্য, আর এই অর্ধেকটা রেখে দিব, কারণ একদিনে এতগুলো চিংড়ি মাছ প্রায় চার কেজি চিংড়ি মাছ কুটা একার পক্ষে সম্ভব না। আমার খোলামেলা জায়গা আছে, এই জন্য ইদানিং যেটা করে আপা হলো বারান্দায় কুটাকাটি করে, তো সে চলে গেছে চিংড়ি মাছ নিয়ে ওইখানে। আর আমি ব্লেন্ডার করবো এখন রসুন এই ফাঁকে দিয়ে, আমার ভাতও রান্না হয়ে গেছে। তো অনেকে জিজ্ঞেস করো যে আমার এই ব্লেন্ডারটা হলো কোন ব্র্যান্ড, কত টাকা। তো আজকে তাদের জন্য বলবো, পুরানা ভিউয়ার যারা আমার ছেলে মেয়ে ভাই বোন তারা তো জানোই, আর যারা হয়তো নতুন তাদের হয়তো জানার ইচ্ছা মনে হয়েছে আর কি। তো বলবো যেটা, এটা হলো এগারো হাজার টাকা নিচে প্যানাসোনিক ব্র্যান্ড। আমার আদা রসুন ব্লেন্ডার করা, এখানে আদা আদাগুলো সব হয়ে গেছে, আর রসুন হয়েছে দুই পট। এগুলো আলহামদুলিল্লাহ আমার মনে হয় কুরবানিও চলে যাবে, আর লাগবে না এর মধ্যে। কারণ হচ্ছে আমরা এখন তো মানুষ কম, বড় ছেলে বড় ছেলের বউ হেরা নাই, আইরিন লেগে গেছে একটু, এগুলো করতে গিয়ে এখন একটু মুছে নিলাম। আর ওয়াশিং মেশিন লাইনটা বন্ধ করে রাখি, একটু ঠান্ডা হোক তারপরে রাখবো। এখন এগুলো হলো ডিপ ফ্রিজে রেখে দিব। কিনা কি জানি, ও এটার মধ্যে জায়গা আছে। কথা হলো এটার মধ্যে এই যে খেজুরের রস, শীতের খেজুরের রস, আজকে একটু পায়েস রান্না করবো। ওদের আব্বুকে অফিস থেকে আসার সময় বলবো একটু একটা নারিকেল বা দুইটা নারকেল নিয়ে আসতে, তারপরে এগুলা দুধ দিয়ে নারকেল দিয়ে রান্না করব। এটা খালি করে ফেলছি এই জন্য সবগুলো লাগবে না, অল্প দুইটা রাখি। আসলাম রান্না করতে। আজকে রান্না করবে ইউকা মনি আর আমি বাসায়, আর কেউ বাসায় নাই। শোভন আর লামিসা গেছে গাজীপুরের রিসোর্টে বেড়াতে, আর ওদের আব্বু তো নাই বা অফিসে। তো আজকে যেটা রান্না করবে ইউকা মনির খুব পছন্দের খাবার, এটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। আর হচ্ছে এখান থেকে কিছু চিংড়ি মাছ ভাজি করে নিব, কারণ মানুষ তো নাই খাওয়ার। আমার পছন্দের খাবার এই দুইটা, ইউকামনির পছন্দের খাবারও এই দুইটা। এগুলো ব্লেন্ডার করে এই যে এখানে রাখছি, সব মরিচগুলো ব্লেন্ডার করে ফেলছি। আর আজকের রান্না বান্না এই যে ভাত রান্না হয়ে গেল, আর বাঁধাকপি ভাজি এই যে হয়ে গেল, বড় বড় চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি। তারপরে এইখানে চিংড়ি মাছ ভাজি করছি এই যে সুন্দর করে। মাত্র নামাজ পড়ে উঠলাম তো ওদের আব্বু চলে আসছে, সে বলতেছে তাড়াতাড়ি আমার জন্য চা বানা। আর ইউকামনির জন্য পুরি আনছে, ইউকামনি পুরি খেয়ে ফেলছে, আর একটা পুরি রেখে দিছে আমার জন্য, ওটাও নাকি আমাকে দিবে না। আসলে বিয়ের প্রথমে যেরকম একা একা ছিলাম, বাচ্চা কাচ্চা হয় নাই, এখন আবার ছেলে মেয়ে যদি সবাই দূরে চলে যায়, আমি একা ঘরে থাকি, তখন মনে হয় যেন ওই দিনটার কথা অনেক মনে পড়ে। মানে একাকিত্ব জীবন যে এত কঠিন জীবন। আমি আর ইউকামনি গেলাম একটু বাইরে ঝড়ের কবলে পড়ে, আটা খেয়ে নিয়ে আগে, তারপর হোপ মার্কেট থেকে কি কি আনছি তোমাদের সাথে একটু শেয়ার করবো, দেখাবো। তিনজনের চায়ের আড্ডা শেষ করে এখন তোমাদের দেখায় কি কি আনলাম মা মেয়ের জন্য। আগে দেখা হইলো ইউকামনির গুলো,
না না, আগে আপনার গুলো দেখ।
না তোমার গুলো উপরে আছে এই জন্য।
এটা হচ্ছে ইউকামনির টপস, এটা ইউকামনি নিজে কিনছে, এটা আমি কিনে দেই নাই, কারণ ইউকামনির এত পরিমাণে টপস আর জামা কাপড় লাগে, এটা মানে ডেলি একটা করে পারলে ভালো হয়। এগুলো আমার পক্ষে দেওয়া সম্ভব না, দুই একটা নিজেও কিনুক। এটা সে কিনছে টপস, তারপরে গেঞ্জি সেটটা হলো, আর এই প্লাজো সেটটা কিনে দিছি আমি, এই যে এটা হলো প্লাজো, তারপরে এটা হলো গেঞ্জি, এবার হলো আমারটা, এই হলো আমার গেঞ্জি। এগুলা ঘরে গায়ে দেওয়ার জন্য। আর গরম যে কি পরা পড়ছে, আমার ঘরে যে মোটা মোটা ফতুয়া গুলো আছে, এগুলা পরলে যে কি গরম লাগে, এই জন্য কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করতেছি একটু মার্কেটে যাবো, ঠান্ডা পড়ছে, তারপরে গেলাম বৃষ্টি পড়ছে। এই যে আমার জন্য এগুলা, এই গেঞ্জি সুন্দর হয়েছে না একটু কমেন্ট করে তোমরা জানাই তো। আমার পায়েস রান্নাটাও হয়ে গেছে। তো আমার দুধ যেহেতু ক্ষতি, এই জন্য আমি পায়েসের সাথে দুধ একটু কম দেওয়ারই চেষ্টা করব, কারণ নারকেল বেশি দিবে। এই যে নারকেল আনাইছি ওদের আব্বুরাতে, তারাতে আবার এগুলা কুড়িয়ে নিছি, মানে কোড়াই নিছি, আমাদের এলাকায় বলে কোড়াই নিছি। তো কোড়াই এখন পায়েসটা হয়ে গেছে। এই যে গুটা দিছি একটা গুটা দিয়ে, এই যে এটা দিয়ে দিছি গুটা, গুটার পরে সুন্দর করে হয়ে গেছে। এখন কি করব, আমি দিয়ে দিব এই গুঁড়া দুধটা একটু পানির মধ্যে গুলে দিছি, আর দিব এখান থেকে একটু নারিকেল দিয়ে তারপরে ভালো করে উতরাইলে তারপরে নামিয়ে ফেলবো এখন একটু পরে। তারপর মনি কি খাবা? হয়ে গেল আজকের জন্য আমার সিন্নি, মানে রসের সিন্নি বলো। আর এই গরমের মধ্যে শীতের ফিলিংসটা নিতেছি, এটা তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাইও। এই মনি খাবে, আমি আরো ঠান্ডা হলে খাবো, এখন খাবো না। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিবে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।